আপনি কি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারবেন যে একজন সাত বছরের ছেলে একটা নয়, দুটো নয়, তিন তিনটে খুন নিজে হাতে করেছিল? প্রথম দুটো খুনের পর পুলিশ তাকে ধরতেই পারেনি। তার পরিবারও পুরো ঘটনাগুলো লুকাচ্ছিল। কিন্তু তিন নম্বর খুনের পর তার সাথে কি হলো, আসুন আমরা পুরো ঘটনাটা শুনি। বিহারের একটা ছোট জেলা বেগুসারাই, আর এই বেগুসারাই জেলায় একটা ছোট্ট গ্রাম ছিল মুসেরি। তাতে একটা গরিব পরিবার বাস করত। পরিবারের মধ্যে ছিল স্বামী স্ত্রী, তাদের একটা আট মাসের মেয়ে আর একটা সাত বছরের ছেলে। স্বামী রোজগার মজদুরি করেই করত, আর তাদের সংসার কোনো রকমে এই টাকাতেই পেট চালাতো। তাদের বাড়ির পাশেই স্বামীর ছোট ভাইয়ের পরিবারও বাস করত। দু হাজার ছয় সালে এই পরিবারের সাথে একটা আজব ঘটনা ঘটল। ছোট ভাইয়ের ছ বছরের মেয়ে হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেল। কিন্তু এই ঘটনা তারা পুলিশের কাছে জানালো না। পুরো গ্রামে এই খবর রটে গেল, কারণ সব বাচ্চারাই একসাথে খেলতো, আর ছোট গ্রাম তো একটা বাচ্চা হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ার কথা সবার কাছে লুকানো সম্ভব ছিল না, কারণ গ্রামে সবাই সবাইকে চিনত। এই ঘটনার কিছু সময় পর আবার এই মজদুর পরিবারেরই আট মাসের বাচ্চা মেয়েটিও নিখোঁজ হয়ে যায়। আর আগের বারের মতন এইবারও পুলিশকে কিছুই জানানো হলো না, কিন্তু গ্রামবাসীরা সবাই জেনে গেল। কিন্তু তারা কিছুই বুঝতে পারছিল না যে এটা হচ্ছেটা কি। ছ মাসের মধ্যে গ্রামের একই পরিবারের দুটো মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। গ্রামের লোকরা একটু ভয়ও পেয়ে গেল। তিন মাস পর দু হাজার সাতে আবার এই গ্রাম থেকে একটা ছ মাসের বাচ্চা মেয়ে নিখোঁজ হয়ে যায়। কিন্তু এবার এটা গ্রামের অন্য আরেক পরিবারের বাচ্চা ছিল। এই পরিবারও আগের পরিবারের পাশের বাড়িতেই থাকত। বাড়িতে মা চুনচুন দেবী আর তার ছ মাসের বাচ্চা মেয়ে খুশবু থাকত। একদিন চুনচুন দেবী তার ছ মাসের মেয়েকে পাশের একটা প্রাইমারি স্কুলে বসে খাওয়াচ্ছিল। হঠাৎ তার বাড়িতে একটা কাজ মনে পড়ল, তো সে তার বাচ্চা মেয়েটাকে স্কুলেই ঘুম পাড়িয়ে বাড়ি গেছিল কিছুক্ষণের জন্যে। সে যখন কাজ মিটিয়ে এলো, দেখল খুশবু স্কুল থেকে গায়েব হয়ে গেছে।
এবার মা তার বাচ্চাকে তন্ন তন্ন করে গ্রামের সব জায়গায় খুঁজতে শুরু করলো। আত্মীয় পরিজনকে জিজ্ঞেস করলো, কিন্তু তাকে খুঁজে পাওয়া গেল না। শেষে আর কোনো উপায় না পেয়ে সে ভগবানপুর পুলিশ স্টেশনে, যার আন্ডারে মুসরি গ্রাম আসতো, সেখানে গিয়ে মিসিং রিপোর্ট ফাইল করলো তার মেয়ে খুশবুর নামে। এই প্রথম কোনো রিপোর্ট পুলিশ স্টেশনে গেল এই মুসরি গ্রাম থেকে। এবার পুলিশ গ্রামে এলো, সব জায়গায় খুশবুকে খুঁজতে লাগলো আর গ্রামের লোকেদেরও জিজ্ঞাসাবাদ করতে শুরু করলো, কিন্তু কিছুতেই খুশবুর খোঁজ পাওয়া গেল না। তবে পুলিশ এটা জানতে পারল গ্রামে আগেও দুটো বাচ্চা মেয়ে নিখোঁজ হয়েছে, আর সেই দুই বাচ্চা একই পরিবারের। তো পুলিশ এবার এই পরিবারের কাছে পৌঁছলো আর জিজ্ঞাসাবাদ শুরু করলো। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর তারা তাদের বাড়ির আট বছরের বাচ্চা ছেলেটিকে ডেকে বলল, খুশবুর ব্যাপারে যদি কেউ কিছু বলতে পারবে তবে সেটা এই ছেলেটি, এর নাম অমরজিৎ, আর এই বলতে পারবে। পুলিশের এই কথা শুনে আজব লাগলো যে একটা আট বছরের বাচ্চা কি করে জানতে পারে যে এই নিখোঁজ বাচ্চাটি কোথায়। কিন্তু তবুও পুলিশ অমরজিতের থেকে জানতে চাইল যে সে খুশবুর ব্যাপারে কিছু জানে কিনা। তখন এই কথা শুনে অমরজিৎ হাসতে লাগলো। পুলিশ আবার জিজ্ঞাসা করায় সে বলল, হ্যাঁ আমি জানি খুশবু কোথায়। এবার পুলিশ প্রশ্ন করল, আচ্ছা বলো তাহলে খুশবু কোথায়? তো অমরজিৎ আবার কিছু বলল না, শুধু পুলিশের কথায় হেসে যাচ্ছিল। পুলিশ ওকে অনেকবার জিজ্ঞাসা করল, কিন্তু ও খালি পুলিশদের দেখছিল আর হেসে যাচ্ছিল। ওকে পুলিশ স্টেশনেও আনা হলো, কিন্তু ও ভয়ও পায়নি, শুধু সবাইকে দেখছিল আর হাসছিল। এই প্রশ্ন উত্তরের মধ্যেই একবার অমরজিৎ পুলিশকে বলল, যদি আমায় বিস্কিট দাও তাহলে আমি সব বলবো। অমরজিতের এই কথা শোনায় পুলিশ বাইরে থেকে একটা বিস্কিটের প্যাকেট আনিয়ে দিল। অমরজিৎ বিস্কিটের প্যাকেট পেয়ে প্যাকেটটি খুলে খেতে শুরু করলো। তখন পুলিশ জিজ্ঞাসা করলো, এবার বলো খুশবু কোথায়? তখন অমরজিৎ আসল সত্য পুলিশের সামনে বলল। সে বলল, আমি ওকে ইট দিয়ে মেরে শুইয়ে দিয়েছি।
এবার পুলিশ আবার সেই একই প্রশ্ন করল, সত্যি করে বল খুশবু কোথায়? আবার অমরজিৎ একই উত্তর দিল যে আমি ওকে ইট দিয়ে মেরে শুইয়ে দিয়েছি। তখন পুলিশের একটু সন্দেহ হলো, তো পুলিশ পাল্টা জিজ্ঞেস করলো, আচ্ছা এবার এটা বলো কি তুমি খুশবুকে কোথায় শুইয়েছ? তো অমরজিৎ বলল, আচ্ছা চলো আমি তোমাদের ওই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এবার অমরজিৎ পুলিশদের সঙ্গে নিয়ে ওই প্রাইমারি স্কুলের থেকে একটু দূরে একটা শুনশান জায়গায় গিয়ে একটা ঝাড়ের দিকে ইশারা করে বলল যে খুশবুকে আমি এখানেই শুই। পুলিশ ওই ঝাড়ের কাছে গিয়ে দেখল একটা গর্তের উপর অনেক ঘাস আর শুকনো পাতা দিয়ে ঢাকা ছিল। এরপর পুলিশ কাছে গিয়ে ওই ঘাস পাতা হাঁটানোর পর ওইখান থেকে পেল একটা ছোট্ট বাচ্চা মেয়ের মৃতদেহ। সেটা খুশবু ছিল। পুলিশরাও এটা দেখে স্তম্ভিত হয়ে গেছিল যে ছেলেটার কথা কম হাসি বেশি, আর যাকে এইভাবে জিজ্ঞাসা করা হচ্ছিল যে যাতে সে কোনো ক্লু দিতে পারে। আর পুলিশরা কখনো ভাবতেও পারেনি যে একটা আট বছরের বাচ্চা ছেলে একজন নৃশংস খুনি হতে পারে। পুলিশ এবার অমরজিৎকে খুশবুর খুনের দায়ে পুলিশ নিজের হেফাজতে নিল। তখনও পুলিশকে দেখে অমরজিৎ হেসেই যাচ্ছিল, যেন ওর কোনো আইডিয়াই নেই যে পুলিশ কি বা আইন কি। পুলিশ এবার অমরজিৎকে জিজ্ঞাসা করলো যে সে খুশবুকে কিভাবে মেরেছে। অমরজিৎ বলল যে প্রথমে ও খুশবুকে প্রাইমারি স্কুল থেকে তুলে গ্রামের বাইরে একটা শুনশান জায়গায় নিয়ে গেছিল। তারপর তার অনেকক্ষণ ধরে গলা টিপে তাকে শেষ করার চেষ্টা করেছিল। তারপর পাশের ক্ষেত থেকে একটা ইট উঠিয়ে খুশবুর মাথায় সজোরে আঘাত করেছিল। তারপর খুশবুর দেহকে একটা ছোট্ট গর্তে লুকিয়ে রেখে ওপরে ঘাস চাপা দিয়ে সেখান থেকে পালিয়ে এসেছিল। এরপর পুলিশ অমরজিৎকে আর একটা প্রশ্ন করল, আচ্ছা এবার বলো যে আর কাকে কাকে এরমভাবে ইট দিয়ে মেরেছ? পুলিশ এই কথাটা জিজ্ঞাসা করলো কারণ পুলিশ এর আগেও দুই নিখোঁজ মেয়ের ব্যাপারেও ও জানে কিনা সেটা জানার জন্যে। এই প্রশ্ন শোনার পর অমরজিৎ আবার হাসতে লাগলো আর বলল, আমায় আরও বিস্কিট দাও তাহলে বলবো। পুলিশ তখন আরেকটা বিস্কিটের প্যাকেট এনে অমরজিৎকে দিল। এবার অমরজিৎ আরও দুজন মেয়ের নাম বলল যাকে ও মেরেছিল। এক, ওর নিজের আট মাসের বোনের, আর দুই, ওর কাকার মেয়ের। এইটা শুনে পুলিশরা হতবাক হয়ে গেল, কারণ তাদের সামনে একটা আট বছরের সিরিয়াল কিলার বসেছিল যে একের পর এক তিনটে মেয়েকে শেষ করেছিল, যার মধ্যে দুজন তার পরিবারেরই মেয়ে ছিল।
পুলিশ অমরজিতের মা বাবা আর তার কাকা কাকিকে পুলিশ স্টেশনে ডাকলো জিজ্ঞাসাবাদ করার জন্যে। ওরা বলল, হ্যাঁ, ও ঠিকই বলছে, অমরজিৎ ন মাস আগে দু হাজার ছয়তে প্রথম খুন করেছিল তার কাকার মেয়েকে, ঠিক খুশবুর মতন গলা টিপে আর ইট দিয়ে সজোরে আঘাত করে। তখন অমরজিতের বয়স ছিল সাত বছর। আর তার ছ মাস বাদেই অমরজিৎ তার নিজের মায়ের পেটের আট মাসের বোনকেও ঠিক একইভাবে খুন করেছিল। এই দুটি খুনের কথাই তার বাড়ির লোকেরা জানত, কারণ অমরজিৎকে জিজ্ঞাসা করায় সে বাড়িতে সব সত্যি বলে দিয়েছিল। তো পুলিশ ওর বাড়ির লোককে জিজ্ঞেস করলো যে যখন ওরা জানতো যে এই দুটো খুন অমরজিৎ করেছিল, তো ওরা পুলিশকে কেন জানায়নি? তো অমরজিতের বাড়ির লোক বলল যে যখন অমরজিৎ ওর কাকার মেয়েকে খুন করেছিল তখন ওরা ভেবেছিল যে এমনি বাচ্চাদের ঝগড়াঝাটির মধ্যে অমরজিৎ না বুঝে ওর বোনকে মেরে ফেলেছিল, তাই ওকে বকাঝকা করে আর বুঝিয়ে ছেড়ে দিয়েছিল। কিন্তু যখন ও ওর নিজের বোনকেও একইভাবে মারে তখন ওকে ওর বাড়ির লোকেরা খুব মারধর করেছিল, আর অমরজিৎ তখন বলেছিল যে সে আর কখনো এরম কাজ করবে না। তাই আর একবার ওর বাড়ির লোকেরাও ওকে ক্ষমা করে দিয়েছিল। এই ঘটনাগুলোকে পারিবারিক মামলা ভেবেই তারা পুলিশকে কোনো খবর দেয়নি। পুলিশ অমরজিতের মা বাবার আর কাকার বয়ান লিখে নিল। তাও পুলিশের মনে এখনও একটা প্রশ্ন ঘুরছিল, আর সেটা ছিল কেন কেন অমরজিৎ এই তিনটে খুন করল? যে কোনো হত্যার পেছনে একটি মোটিভ অবশ্যই থাকে। তাই পুলিশ যখন অমরজিৎকে জিজ্ঞাসা করেছিল কেন সে এই খুনগুলো করলো, তখন অমরজিৎ বলল, কারণ সে এরম করে মজা পায়। যখন সে এদের শেষ হতে দেখে সে সেটা দেখে মজা পায়, আর তাতে তার খুব ভালো লাগে। পুলিশ অমরজিতের এই কথা শুনে বুঝল যে অমরজিৎ নর্মাল নয় আর তার মানসিক ভারসাম্য ঠিক নেই। এরপর অমরজিৎকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে পাঠানো হলো। সে অমরজিতের সব কিছু স্টাডি করে বুঝল যে অমরজিতের কন্ডাক্ট ডিসঅর্ডার নামে একটি মানসিক রোগ আছে, যার জন্যে যখন ও খুন করত সেটা ওকে আনন্দ দিত, আর নিজেও বুঝতো না যে ও কি করছে আর কেন করছে, আর খুন করার মানে কি, আর এটা কত বড় অপরাধ। তাই সে পুলিশকে দেখে ভয়ও পায়নি, তার মধ্যে কোনো প্রকার গিল্টও ছিল না। এরপর অমরজিৎকে কোর্টে পাঠানো হলো। যেহেতু অমরজিৎ নাবালিক ছিল, তাকে জেলে রাখা গেল না, তাই তাকে বালক সুধার কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হলো। আর তার মানসিক রোগের কথা মাথায় রেখে মাননীয় আদালত ঠিক করলো যে অমরজিৎ যতদিন না আট বছরের হচ্ছে তাকে ওখানেই ডাক্তারের পরামর্শের উপর রাখা হবে। আজ অমরজিতের বয়স হয়তো ছাব্বিশ সাতাশ বছর হবে। সে এখন কোনো নতুন শহরে নতুন নাম নিয়ে নিজের জীবন সবার মধ্যে থেকেই যাপন করছে হয়তো। এই ঘটনার পর অমরজিৎকে পৃথিবীর সবচেয়ে ছোট সিরিয়াল কিলারের নামে সবাই চিনতে শুরু করলো। এখনও ওয়ার্ল্ডস ইয়াংগেস্ট সিরিয়াল কিলারের নাম গুগলে সার্চ করলে আমরা অমরজিৎ সাদার নাম পাব, যে সাত থেকে আট বছরের মধ্যে তিন তিনটে খুন করেছিল। আমাদের এই ভিডিও আর আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক আর শেয়ার করে দেবেন। আর এরকম আরও চমকপ্রদ ঘটনার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমরা শীঘ্রই আরও এরকম একটি রোমাঞ্চকর ঘটনা আপনাদের সামনে আনব। ধন্যবাদ।